আপনার আমার অবস্থা সেই একই রকম হবে। আপনাকে আমাকে দাফন করে আসবে, দাফন করে আসার পর ওই ঘাসের বস্তার মতো মুড়াইয়া কাঁধে করে আসমানে নিয়ে যাবে, কিন্তু আসমানে যাইতে পারবে না, দূর দূর করে তাড়াইয়া দেবে। কি দুঃখ! এই এত সুন্দর বডি, এত সুন্দর দুনিয়া, এই রঙিন পৃথিবীর মধ্যে, এই মোহমায়ার মধ্যে এমনভাবে পইড়া গেছি আমরা, এমনভাবে এই দুনিয়াটাকে আঁকড়িয়ে ধরেছি, আর ভোলা যায় না দুনিয়াটাকে। এই দুনিয়া বিদায় হবে, দুনিয়া ত্যাগ করতে হবে, দুনিয়া স্বার্থপর। এই দুনিয়া আপনাকে আমাকে টিকে রাখবে না, দুনিয়ার মধ্যে ঠাঁই দিবে না। আপনি আমি মৃত্যুবরণ করার পর আপনাকে আমাকে ধোয়ানির জন্য সবাই ব্যস্ত হয়ে যায়। কেউ কেউ বলবে জোহরের নামাজের পর, কেউ কেউ বলবে আসরের নামাজের পর, আবার কোনো কোনো বান্দা বলবে যত তাড়াতাড়ি দাফন করা যায় করিয়া দাও, লাশটা এখন আর রাখা, বেশিক্ষণ রাখা ঠিক হবে না। বলে না? বলে কি? বলে। আমার বাবা যখন মৃত্যুবরণ করলো, কেউ কেউ আমার সামনে বলল, বেশিক্ষণ রাখা ঠিক হবে না, দাফন করিয়া দাও। তখন কলজার মধ্যে মনে হয় পাড় মারলো। আজ যদি জীবিত থাকতো, এরকম করে কেউ বলতো না, কেউ বলতো না এরকম কইরা। এই নিথর দেহটা, দেহ থেকে রুহটা বার হওয়ার কারণে আজ বাবার লাশটা একদম অবহেলিত হয়ে গেছে। মানুষগুলো বলে, তাড়াতাড়ি বিদায় করো, রাখার দরকার নাই, কবরে দাফন করা যায় তত তাড়াতাড়ি দাফন করিয়া দাও। মনে হইল যদি আমার রুহটা তার ভিতরে দিতে পারে, আপনার আমার অবস্থা একই রকম হবে, একই রকম হবে আপনার আমার অবস্থা। আপনার জন্য কাঁদবে সবাই, কাঁদবে সবাই, কাঁদবে। কিছু অংশ লোক বলবে, তাড়াতাড়ি দাফন করো, তাড়াতাড়ি। আজ আমরা দুনিয়ার মোহমায়ায় পইড়া, দুনিয়ার মহব্বত এমন ভাবে আপনি আমি আঁকড়ে ধরছি যে মায়াটা আর ছাড়তে পারি না, মায়াটা ছাড়তে পারি না।